আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়া ও ভালোবাসায় আমরা ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো দেখা যাচ্ছে এখানে আমি হলো এই যে খিরসা, সুজির খিরসা পিঠাটা বানাবো। তো সুজির যে খিরসা পিঠাটা বানাবো সেজন্য আমি যে ভিতরের খিরসাটা তৈরি করব সেজন্য এখানে আমি 1 লিটার দুধ জাল করে এই দেখো খিরসাটা প্রায় আমার হয়ে যাচ্ছে। তো আমি খিরসাটা রেডি করার পর আমি হলো আরেকটা প্যানে তোমার যে সুজিটা রান্না করব সেটা তোমাদের দেখাবো। যে ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে কত সহজ এবং কম সময়ে হলো একটা স্বাস্থ্যকর এবং সুস্বাদু মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। এখানে আমার খিরসাটা তৈরি হয়ে গেছে। এখন আমি হলো চুলা থেকে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি খিরসার ভিতরে কিন্তু কোনো চিনি ইউজ করি নেই, কারণ দুধের যে মিষ্টিটা আর যে লবণাক্ত ভাবটা সেটা কিন্তু আছে, সেজন্য আমি এখানে এক্সট্রা কোনো চিনি ইউজ করবো না। তো আমার খিরসাটা রেডি হয়ে গেছে। এখন আমি হলো চুলাটা বন্ধ। তো এখানে আমি হলো খিরসাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়ে আমি হলো উপরে যে পুরটা আছে সেটা কিভাবে তৈরি করি তোমাদের। তো এই যে এখানে আমি 1 চামচের মতো হলো ঘি, সুজিটা ভাজার জন্য ঘি দিয়ে দিলাম। ঘি না থাকলে আপনারা তেল দিয়েও এটা। তো এই যে এখানে আমি হলো ঘি দিয়ে দিলাম, আর ঘিটা আমি একটু নেড়ে গলিয়ে নিতেছি। আর তোমরা হলো এটা ঘি না থাকলে তেল দিয়েও করতে পারো। আর এই যে আমি এখানে 1 কাপ মানে 240 গ্রামের মতো সুজি নিয়ে নিছি। এটাকে আমি হলো এই ঘিয়ের মধ্যে এখন ভেজে তারপর হলো এখানে তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি হলো সুজিগুলো হালকা ব্রাউন কালারের করে ভাজবো। এতে তোমার সুজির যে টেক্সচারটা একটু ভালো আসবে আর খেতেও খুব অসাধারণ হয়। তো এই যে দেখো আমি সুজিটা এরকম ব্রাউন কালারের করে ভেজে নিছি। আর এখন হলো আমি এই যে 1 কাপ দুধ দিয়ে দিলাম। আমি একটু নাড়াচাড়া করে তারপর হলো আরেকটু দুধ প্রয়োজন হলে দিয়ে দেব। হ্যাঁ, আমার আরেকটু দুধ লাগবে। তো আমি হলো এই মেজারমেন্ট কাপের 2 কাপ মানে প্রায় আধা কেজি পরিমাণ হলো দুধ দিয়ে এখানে সুজিটা হলো কাই করে নিব, যে ডোটা আর কি উপরে লেয়ারটা তৈরি করার জন্য। আমি হলো 3 টেবিল চামচের মতো হলো সুজিতে চিনি দিয়ে দিব।
যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দিবেন। তো আমার সুজির পরিমাণে আমি হলো এখানে দিয়ে দিলাম। তো এই যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি হলো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তারপর হলো সুজির ডোটাকে সিদ্ধ করে ঠান্ডা করে নামিয়ে উপরের লেয়ারটা তৈরি করে নেব, যে রুটিটা আমি পুরটার উপরে দেবো সেটাই আর কি। তো এই যে আমার সুজির যে উপরের খিরসার উপরে যে লেয়ারটা দিব সেটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি এটা ঠান্ডা হওয়ার পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপর হলো রুটির মতো বেলে তারপর হলো খিরসা দিয়ে পিঠাটা তৈরি করব। তো এই যে এখানে হলো আমি সুজিটা নামাইছি, ঠান্ডা করে নিছি, হাতে সোয়া সোয়া যে অবস্থা সেটাতে। আর এই যে এখানে আমি হলো ময়দা নিয়ে নিছি। এখন দুইটা উপকরণ একসাথে মিক্স করে আমি হলো ডোটা তৈরি করে নিব। তো এই যে হলো আমি দেখতেই পাচ্ছ তোমরা, ডোটা হলো দুনো ময়দাটা আর হলো তোমার সুজিটা একসাথে মিশিয়ে একটা নরম তুলতুলে ডো তৈরি করে ফেলেছি। এখন আমি হলো ছোট ছোট করে রুটির মতো করে বেলে তারপর হলো তোমার পিঠাটা তৈরি করে নিব। তো এই যে এখানে আমি হলো উপরের যে পুরটা সেটা আমি হলো রুটির মতো করে বেলে নেব। এই কাজটা হলো আলতো হাতে করতে হবে। তা আমি হলো রুটির মতো করে বেলে তারপর হলো পিঠাটা তৈরি করব। তো এই যে এখানে আমি হলো রুটিটা বানিয়ে নিতেছি। এই দেখো তোমরা, আমি রুটিটা এই যে এরকম পরিমাণ মোটা রাখবো। আর এই হলো কাটার জন্য এরকম গ্লাস তোমরা ইউজ করতে পারো বা অন্য যে কোনো জারের উপরের যে ঢাকনা আছে সেটা দিয়েও করতে পারো। এটা হলো তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা গোল গোল করে কি শেপ দিবা সেই অনুযায়ী করবা। এই দেখো, এই যে এখানে আমি হলো সিরিয়ালভাবে এই যে পিঠাটা তৈরি করার জন্য রুটিটা কেটে রেখে দিছি। এখন আমি বাকি যতটুকু ছিল অতটুকু দিয়ে বাকি কাজটা করে কিভাবে পিঠাটা বানাই সেটাই তোমরা এখন দেখতে পাবা।
তো এই যে এখন আমি হলো ভিতরে পুরটা দিয়ে পিঠাটা তৈরি করে নিব। তো আমাদের আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা বাসায় বানিয়ে দেখবা, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা না টেনে দেখবা, এই আশাই করি। আর আমাদেরকে এভাবেই তোমরা সাপোর্ট করে যাও। এই যে ঠিক এইভাবে মিষ্টির মতো করে, এই যে ঠিক এভাবে মাঝখানে হাতটা চেপে হলো তৈরি করে নেব আমি সমস্ত পিঠাগুলো। তো আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাসায় বানায় চেষ্টা করে দেখবা যে কেমন হয়েছে। ঠিক এই যে এরকম থাকবে খোলাই করে হলো সমস্ত পিঠাগুলো, মানে মিষ্টির মতো আর কি, দেখতে অনেকটাই দেখা যায়। এটা খুব আলতো হাতের কাজ, খুব সাবধানতার সাথে করতে হয়। মুখটা একটু খোলা থাক, তাহলে দেখতে ভালো দেখায়। তো এই যে এখানে দেখো আমি সবগুলো এক এক করে বানিয়ে রাখতেছি। তারপর হলো আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে বা তেল দিয়ে যেভাবেই হোক তোমরা ভেজে তারপর হলো পিঠাটা গরম গরম পরিবেশন করবে। তো এই দেখো আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে এখানে তৈরি করে নিছি। আর এখন হলো ভাজার জন্য আমি হলো চুলায় তেল দিয়ে দিব। তো এই যে আমি পিঠাটা ভাজার জন্য এখানে হলো ঘি দিয়ে দিতেছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, আর ঘিটা দিলে কি টেস্টটা দ্বিগুণ হয়। তো খুব সামান্য পরিমাণে লাগে এটা ভাজার জন্য, কারণ ডুবো তেলে ভাজলে হলো দুধের যে খিসাটা আমি দিয়েছি সেটা উঠে চলে আসবে। তো এখানে ভাজার জন্য দিয়ে দিতেছি, খুব হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। কারণ আমি এটার সাথে যে ময়দাটা দিয়েছিলাম সেই ময়দাটা যাতে হয়ে যায়, স্বাদে অতুলনীয়, খেতে খুবই মজাদার, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তোমরা সবাই বাসায় এভাবে অল্প সময়ে, ঘরে তো সবাই দেখা যাচ্ছে সুজি থাকে, তো তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। তো আশা রাখছি আপুর আজকের এই রেসিপি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তা আমি হলো এই যে এখন আমি হলো আলতো করে পিঠাগুলো উল্টে দিতেছি, কারণ আমার ওই পাশটা হয়ে গেছে।
তোমরা চাইলে দেখা যাচ্ছে এটাকে আরেকটু কালার করেও ভেজে নিতে পারো, কিন্তু আমি হলো হালকা ব্রাউন করে ভেজে, মানে যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী করে নিবা। তো আমি হলো খুব আস্তেই হাতে কাজটা করতেছি, কারণ না হলে পিঠাগুলো আবার লেগে যাবে। তো এই যে তৈরি আমাদের মুখে লেগে থাকার মতো ক্ষীরসা সুজির পিঠাটা। তো এই যে এখন আমি পিঠাগুলো হয়ে গেছে, এক এক করে উঠিয়ে নিতেছি। তো এই যে তৈরি হয়ে গেল দুধের আর সুজির যে মুখে স্বাদ লেগে থাকার মতো পিঠা সেটা। তো তোমরা অবশ্যই বাসায় এটা ট্রাই করবা, আর আজকের রেসিপিটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজ এ পর্যন্তই রাখবো, আর তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবা, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর তোমরা সেটা নোটিফিকেশন হিসাবে পেয়ে যেতে পারো। তো আজ এ পর্যন্তই রাখবো, আল্লাহ হাফেজ।